অধ্যায়ে রাজশাহী বোর্ড 25-এ এই প্রশ্নটা ধরো আসছে, এখন মিক্স করে আসুক, তারপর আমরা শিখবো। দেখো এর গ নাম্বার প্রশ্নটা তৃতীয় অধ্যায়ের আসছে, ঠিক না? 2-3 অধ্যায়ের আসছে। আর এখানে যে তাহলে আমরা জানি নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সূত্র কি? বস্তুর ক্ষেত্রে স্যার নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তো সূত্র আছে, একটা হচ্ছে উচ্চতা বের করা, একটা হচ্ছে h equal ut minus half gt square, আরেকটা আছে কি বাবা v square is equal to u square minus 2gh। আচ্ছা v equal u minus gt, এখানে কিন্তু এইচ নাই, তাহলে ওটা চলবে না। তাহলে আমাদের প্রশ্নে কোথাও কি দৃশ্যপট একে সময় দেওয়া আছে বাবা?
না।
টাইম নাথিং, তাহলে এইচ ইকুয়াল ইউটি এটাও চলবে না, মাইনাস হাফ জিটি স্কোয়ার ওটা চলবে না। তাহলে চলবে কোনটা? V square is equal to u square minus 2gh,
2A O 2 D।
u square minus 2gh। তাহলে এখানে অল আর নোটেড করে নাও বাবা।
তাও ভালো।
সর্বোচ্চ উচ্চতায় যখন একটা বস্তু আসে উচ্চতায় শেষ বেগ কি হবে? 0 মিটার পার সেকেন্ড হবে। তাহলে বাবা আদি বেগ, আদি বেগ যেটাকে বলা হচ্ছে ইউ, ইউ দেখো তো কত দেওয়া আছে, কত বেগে বস্তুকে নিক্ষেপ করা হয়েছে খারাপ উপরের দিকে 20। ওকে, এখানে আর আমার কি রাশি লাগে? অভিকর্ষ ত্বরণ জি। হ্যাঁ, তাহলে অভিকর্ষ ত্বরণ জি প্রশ্নে দেওয়া এসেছিল, না হলে কনস্ট্যান্ট মান, এটা মনে রাখতে হবে, 9.8 মিটার পার।
এটা দিয়ে দিছে।
আচ্ছা সর্বোচ্চ উচ্চতা এইচ সমান কি হোয়াট না? মাইনাস 2gh এর পাশে আনলে কি হবে? প্লাস 2gh, ঠিক না? আবার you square, তাহলে প্লাস ভি স্কোয়ার এর পাশে গেলে কি হবে? Minus V square. তাহলে আমি এখান থেকে কি বাই করবো? এইচ, তাহলে u square minus v square, এই 2g গুণ আছে পাশে কি হবে? ভাগ। আমি 2g কে নিয়ে যাচ্ছি, এইচ কে তো নিয়ে যাবো না। তাহলে দেখো ইউ এর মান বসে দাও 20 স্কোয়ার মাইনাস কত? 0, তার উপর square divided 2 into 9.8,
8 0 8।
20.408 metre. তাহলে দেখো এখন আমাদের ওখানে যদি বলে স্থিতিস্থাপক কিনা, বলে স্থিতিস্থাপক কি?
ইয়ে বলল
স্থিতিস্থাপকটা কি বাবা? পীড়ন। তাহলে এ তারের ক্ষেত্রে, তাহলে এ তারের ক্ষেত্রে পীড়নের সূত্র কি বাবা?
চলে গেল।
পীড়নটাই তো স্থিতিস্থাপকতা, ঠিক না? তাহলে পীড়ন টি ডিভাইডেড এ ইকুয়াল কি? প্রথমটা ওয়াই ওয়ান ধরো, প্রথম ইয়ং মডুলাস কি ধরি?
Y
Y one. তাহলে এল মাইনাস এল not মানে কি? L one minus L naught. প্রথম বস্তু যে এল ওয়ান ধরো, দুইটা বস্তু বললে এল ওয়ান এল টু ধরতে হবে, ডিভাইডেড এল not.
L না
তাহলে বৃদ্ধি, এটাকে কি দ্বারা প্রকাশ করা হয় বাবা? এল মাইনাস, এটার মান কত প্রথমটার ক্ষেত্রে? 2 সেমি না বাবা? এটাকে মিটার করো, 2 ডিভাইডেড 100, তাহলে কি হবে? মিটার। তারপরে দেখো আর কিসের মান দেওয়া আছে বাবা?
2 2
আর ওয়াই ওয়ান তো আমি বের করবো এখানে, তাহলে টিটা কি বাবা?
5
এম জি না? এবং এম কত? প্রথম বস্তুর ভরটা কত? প্রথম বস্তুর ভর কত? 5 কেজি না? দুটা বস্তুর ভরই 5 কেজি, তাহলে 5 গুণন 9.8 কত হয়? তাহলে ওয়াই ওয়ান ইকুয়াল আমি একবারে বাইর করবো, T divided A divided L one minus L naught divided L naught.
L না
তাহলে বা টির মান কত বাবা? 49 না?
হ্যাঁ
49 ডিভাইডেড এ, এটা তো দেওয়াই নাই, ভাগকে গুণ করে দাও, উপরে যাবে এল নট, নিচে আসবে L minus L one minus L naught, এর মানটা কত বাবা?
02
0.02,
2450 50
2450। আর উপরে থাকে কি এল নট, নিচে থাকে কি এ, এটা হচ্ছে 3 সেমি, তাহলে 3কে 100 দিয়ে ভাগ দাও, 0.03 মিটার।
এ। স্যার টি সমান তো ওটাই, তাই না? স্যার টি, স্যার টি ওটাই না?
টি ওটাই, ওয়াই টুটা what?
L not divided 0.03। এল
ওটার মান কত? L naught divided 0.0 আসবে, তাহলে
3 3 মেলাতে 3
0.3 এটা থাকলে ওটা।
1633 দশমিক বাবা কত কত?
3 3 3 সব খালি 3 3।
আচ্ছা 33 নাও, তাহলে ইন্টু কত হবে? এল not divided এ। তাহলে বলো কোনটা? সুতরাং
সুতরাং
এ তারটি অধিকতর স্থিতিস্থাপক, হ্যাঁ এ তারটি
এ অধিকতর
সুতরাং এ আর
স্থিতিস্থাপক।
হয়ে গেছে স্যার, আর কি করাবেন? এটা তো উত্তর শরীফ হবে।
অধিক।